আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। বলেন আল্লাহু আকবার। সূরা নাহল ষোলো নম্বর সূরার চোদ্দ নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠার সপ্তানব্বই নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বলেন, যে বা যারা আছে কেউ হতে পারে পুরুষের ভিতর থেকে অথবা নারীর ভিতর থেকে, যারা এই দুনিয়ায় ঈমান নিয়ে ভালো কাজ করবে, অতঃপর মহান আল্লাহ তাদেরকে একটা পূত পবিত্র জীবন দান করবে। আল্লাহ তাআলা তাদেরকে এমন একটা জীবন দান করবে যে জীবনটার নাম হচ্ছে পূত পবিত্র, যে জীবনে কোনো সংকীর্ণতা থাকবে না, যে জীবনের উপরে কোনো ঝামেলা থাকবে না। আল্লাহ তাআলা এমন একটা জীবন আপনাকে আমাকে দান করবে। আপনি আমি দুনিয়ায় যদি ঈমান নিয়ে ভালো কাজ করতে পারি। আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা দিলেন, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দেব তারা যা করত। আপনি আমি যদি ঈমান নিয়ে ভালো কাজ করতে পারি, তাহলে এক নম্বরে আল্লাহ তাআলা একটা পূত পবিত্র নিরাপদ জীবন আপনাকে আমাকে উপহার দেবে। দুই নম্বরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রাপ্য হিসাবে সেটা দেবে, আপনি আমি সেটা করব। দুনিয়ায় আপনি যেমন কর্ম করবেন, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে কিন্তু তেমন ফলাফলই দেবে। তিনি কমও দেবে না, বেশিও দেবে না। আমরা আরবিতে একটা প্রবাদ বাক্য করেছিলাম, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। দুনিয়ায় আপনি যেমন করবেন, আপনার কর্ম যেমন হবে, কিয়ামতে আল্লাহ তাআলা আপনাকে তার প্রতিফল তেমন দেবে। দুনিয়ায় যদি ঈমান নিয়ে ভালো কাজ করতে পারেন, আল্লাহর রাজি খুশির জন্য যদি সদা সর্বদা ভালো ভালো কাজ করে আপনি সামনে দাঁড় করাতে পারেন, অবশ্যই কিয়ামতে আল্লাহ তাআলা আপনাকে ভালো প্রতিদান দেবে। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নিজেই সূরা রহমানে ব্যাখ্যা দিয়েছেন, আল জাযাউল ইহসান ইল্লা ইহসান। আল্লাহ তাআলা বলেন, ভালো কাজের প্রতিদান ভালো ছাড়া কি হতে পারে? আপনি যদি দুনিয়ায় জিন্দা থাকতে ভালো কাজ করতে পারেন ঈমান নিয়ে, অবশ্যই আল্লাহ আপনাকে আখিরাতে ভালোবেসে দেবে। আমাদের ভালো কাজের দরকার আছে না নেই? কখন মরে গেলে নাকি? বেরামপুর মাসে কি বলছি, পুরুষ হোক আর নারী হোক, যারা ঈমান নিয়ে দুনিয়ায় ভালো কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে একটা নিরাপদ, একটা পূত পবিত্র জীবন দান করবে। আর দুই নাম্বারে আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদান দেবে, বিমা কানু ইয়ামালুন, তারা যা করত। সূরা আনকাবুত উনত্রিশ নাম্বার সূরার বিশ নাম্বার পারার ষোলো নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার আয়াতে পাবেন। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাত ওয়া লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যে বাজারা এখানে ও যে কেউ হতে পারে, সেটা পুরুষ হোক আর নারী হোক, যারা ঈমান নিয়ে দুনিয়ায় ভালো কাজ করবে, আল্লাহ তাআলা অবশ্যই তাদের অপরাধগুলি মাফ করে দেবে। কে বলছেন? আপনি যখনই ভালো কাজ করবেন তখনই আল্লাহ ভালো কাজের বিনিময়ে আপনার অপরাধগুলি মাফ করে দেবে। লানুকাফিরান্না আনহুম সাইয়্যাত, অবশ্যই তিনি আপনার অপরাধগুলি মাফ করে দেবে যদি ভালো কাজ করতে পারেন। আপনি যখন কোনো ভালো কাজ করে ফেলেন তখন আপনার পূর্বের যে অপরাধগুলি থাকে, পাপগুলি থাকে, ওগুলি আল্লাহ তাআলা কেটে ফেলে, মাফ করে দেয়। সে কথাই আল্লাহ তাআলা বলছেন, ঈমান নিয়ে যারা এই দুনিয়ায় ভালো কাজ করবে, লানুকাফিরু আনহুম সাইয়্যাত, অবশ্যই আমি আল্লাহ ওদের অপরাধগুলি মাফ করে দেব। আমাদের জীবনের অপরাধ যদি আমরা মাফ করাতে চাই, আমাদের জীবনের অপরাধগুলি যদি আমরা মোচন করতে চাই, ভালো কাজের বিকল্প আছে বলে আমার জানা নেই। এই জন্য আপনাকে আমাকে বেশি থেকে বেশি ভালো কাজ করা লাগবে। দুনিয়ায় কোনো মানুষ যদি একটা ভালো কাজ করতে পারে, মহান আল্লাহ দশটা ভালো কাজের সওয়াব তার আমলনামায় দান করবে।
আপনি সূরা আনআম একশো ষাট নম্বর আয়াতে পাবেন, মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মা জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। বলেন আল্লাহু আকবার। একটার দিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন কেউ যদি ভালো একটা কাজ করে, মহান আল্লাহ দশটা ভালো কাজের সওয়াব তার আমলনামায় দান করে। আবার কেউ যখন একটা অপরাধ করে ফেলে, তাকে দশটা অপরাধের গোনা, দশটা অপরাধ তাকে দেয়া হয় না, তাকে শুধু একটাই দেয়া হয়। কয়টা বলেন? আপনি যখন এই কোনো ভালো কাজ করবেন, আল্লাহ দশটা ভালো কাজের সওয়াব প্রতিফল আপনাকে দেবে। আর যখন আপনি কোনো খারাপ কাজ করে ফেলবেন, আল্লাহ তাআলা শুধু আপনাকে একটাই দেবে, এর সাথে আর কোনো যোগ হবে না। আল্লাহ তাআলা যে বান্দার উপর দয়ালু, তিনি যে বান্দাকে দয়া করেন, তিনি যে সত্যি সত্যি কিয়ামতে বান্দাকে মাফ করে তার বানানো জান্নাতে দেবেন, তার বাস্তব প্রমাণ এই আয়াতগুলো। বুখারী শরীফের হাদিস বলছে, নবীজি বলেন, কোন মানুষ যখন কোন ভালো কাজ করবার নিয়ত করে, এখনো করে ফেলেনি, ও শুধু নিয়ত করে ফেলেছে, তখন থেকেই ওর আমলনামায় ফেরেশতারা নেকি লেখা শুরু করে দিয়েছে। ও যখন ওই ভালো কাজটা করে ফেলে, আল্লাহ তাআলা একটা সওয়াব দেয় না, সঙ্গে সঙ্গে দশটা ভালো কাজের সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করে। যখনই কোন মানুষ ভালো কোনো কাজ করবার নিয়ত করে, তখন থেকেই ফেরেশতারা সওয়াব লিখতে থাকে। যখন সে সেটা করে ফেলে, আল্লাহ তাআলা ওই রকম দশটা ভালো কাজের সওয়াব তার আমলনামায় দিতে থাকে। বেরামপুরবাসী, অপর সিস্টেম দেখুন। আবার যখন কোন মানুষ কোন খারাপ কাজ করবে নিয়ত করেছে, এখনো করেনি, কোন গুনাহ লেখা হয় না, যতক্ষণ না ওই লোকটা ওই অপরাধটা করে না ফেলে। যখন করে ফেলে তখন শুধু একটা অপরাধেই তার আমলনামায় বাদ দেয়, এর কোনো যোগও হয় না, কোনো গুণও হয় না। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ফেরেশতাদের বলতে থাকে, ফেরেশতারা আমার বান্দা তো এখনো অপরাধটা করে ফেলেনি, তোরা একটু ওয়েট কর, অপেক্ষা কর। এক পর্যায়ে বান্দা যখন সীমা লঙ্ঘন করে শয়তানের ফাঁদে পা দিয়ে অন্যায়টা অপরাধটা করে ফেলে, তখন আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা আমার বান্দারে একটা অপরাধের কারণে একটা অপরাধ লিখে দিন। সুবহানাল্লাহ। অথচ সেই মানুষ আজ আমরা ভালো কাজ করতে চাই না, হাজার হাজার অন্যায় অপরাধ একশো আশি মাইল বেগে আমরা করেই যাচ্ছি। আমাদের ভালো কাজের দরকার আছে না নেই? সূরা মারিয়াম ছিয়ানব্বই নম্বর আয়াতে পাবে, দেড় হাজার বছর পূর্বে আল্লাহ পাক তামাম পৃথিবীর মানুষের জন্য, বিশেষ করে ইমানদারদের জন্য আল্লাহ বার্তা দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান নিয়ে ভালো কাজ করে, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ বলেন, অচিরেই খুব তাড়াতাড়ি আমি আল্লাহ তাদের জন্য ভালোবাসা সৃষ্টি করে দেই। এখানে আলেম যারা আছেন তারা বুঝবেন, আরবি বাক্যের মাঝখানে যদি সিন আসে, সাফ আসে, পদ আসে, তাহলে এই বাক্যের অর্থ, সেন্টেন্সের অর্থ দেরিতে হয় না, এটা হয়ে যায় খুব তাড়াতাড়ি। আল্লাহ তাআলা সে কথাই বলছেন, ঈমান নিয়ে কেউ যখন ভালো কাজ করে, মহান আল্লাহ খুব শীঘ্রই তাড়াতাড়ি তার জন্য তামাম পৃথিবী জুড়ে ভালোবাসা সৃষ্টি করে দেন। সুবহানাল্লাহ বলতে পারেন? গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে একেবারে আসমানের ফেরেশতারা পর্যন্ত তার দিকে মুখ করে আল্লাহর কাছে দোয়া করতে থাকে। বেরামপুরবাসী, যারা এই দুনিয়া ঈমান নিয়ে ভালো কাজ করবে, তাদের এইভাবে জনপ্রিয়তা, সম্মান, মর্যাদা আকাশচুম্বী করে দেবে কে? বেরামপুরবাসী, কি বলছি, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কথাগুলি নেবার জন্য আমি আপনাকে ছোট ভাইয়ের মতো আহ্বান করছি। আপনি যখন এই ঈমান নিয়ে ভালো কাজ করবেন, আপনি যেই হন না কেন, আপনার সম্মান মর্যাদা কমবে না। মহান আল্লাহ আপনার সম্মান মর্যাদা আকাশচুম্বী করে দেবে।
আপনি কি চান না আপনার সম্মান মর্যাদা বেড়ে যাক? হ্যাঁ, তাকে খারাপ কাজ করে নাকি? খারাপ কাজ করে। বেরামপুরবাসী, আমি যে কথাই ছিলাম, ঈমান নিয়ে যদি আপনি ভালো কাজ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেবে। দুনিয়ার সব জায়গায় আপনার মাথাটা আল্লাহ উঁচু করে দেবে। আপনি হয়তো কালো হন, আপনি হয়তো চিকনা হতে পারেন, আপনার হয়তো জমি জায়গা থাকতে না পারে, ঈমান নিয়ে যদি আপনি ভালো কাজ করতে পারেন, দুনিয়ার যে কোনো জায়গায় পায়ে ভর করে আপনি দাঁড়াতে পারেন, আপনার সম্মান আল্লাহ কমাবে না, বরং মহান মালিক আপনার সম্মান মর্যাদা আকাশ চুম্বি করে দেবে। সূরা বাইয়িনা একেবারে শেষের আয়াতগুলিতে আপনি মিলাবেন। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা ঈমান নিয়ে দুনিয়ায় ভালো কাজ করবে, উলাইকা হুম খায়রুল বারিয়া, ওরাই আমার সৃষ্টি জগতের ভিতরে সেরা ভিআইপি। কে বলছেন? উলাইকা শব্দ লাগিয়ে আল্লাহ একেবারে স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছেন, এই লোকগুলো, এই মানুষগুলো, এরাই আমার সৃষ্টির ভেতরে ভিআইপি সেরা। ঈমান নিয়ে যারাই দুনিয়ায় ভালো কাজ করবে, সৃষ্টির ভেতরে তাদেরকে সেরা বানিয়ে দেবে কে? শুধু আল্লাহ সেরা বানিয়েই শেষ করবে না, এই আয়াতের পরের অংশে আপনি ফলো করেন, আল্লাহ তাআলা বলেন তাদের পুরস্কার আমার জান্নাত। তাদের জন্য পুরস্কার কি? আরো জোরে বলেন। আল্লাহ বলেন এদের জন্য পুরস্কার আমার জান্নাত, ওরা আমার জান্নাতে চিরদিন থাকবে, খালিদিনা ফিহা আবাদা, ওরা আমার জান্নাতে চিরদিন ভিআইপি হিসাবে থাকবে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওরাও আমি আল্লাহর প্রতি খুশি রাজি, আমি আল্লাহ নিজে ওদের প্রতি রাজি আর খুশি।
আল্লাহু আকবার। এমন জীবন আমরা গঠন করতে চাই কি চাই না? আপনি সূরা নিসা একশো চব্বিশ নাম্বার আয়াতে পাবেন, দেড় হাজার বছর পূর্বে আল্লাহ পাক ঈমান আমল সংক্রান্ত বিষয় এই আয়াতটার ভিতরে দিয়েছেন। আমাইয়া আমাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা নাকিরা। বলেন আল্লাহু আকবার। সেম কথা এই আয়াতটার ভেতরে আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, মুমিন হোক আর পুরুষ হোক, যারা ঈমান নিয়ে ভালো কাজ করবে, অতঃপর আমি আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। ওয়ালা ইউযলামুনা নাকিরা, বিন্দু মাত্র জুলুম আমি আল্লাহ তাদের করব না। বেরামপুরবাসী, আল্লাহর সেই জান্নাতে যদি যেতে চাই, আপনাকে আমাকে ঈমান নিয়ে আল্লাহর উপরে আস্থা রেখে ভালো ভালো কাজগুলি হাতে নেয়ার দরকার আছে না নেই? পুরো কোরআন শরীফ আপনি মিলাবেন, বিসমিল্লাহর বা থেকে একেবারে নাসের সিন পর্যন্ত যত আয়াত আপনি পাবেন, একটার পর একটা আপনি মেলাবেন। গোটা কোরআন শরীফে আপনি জান্নাত শব্দ যত জায়গায় পাবেন, এই জান্নাত শব্দের আগে সেম দুইটা কথা পাবেন, একটা ইমানের কথা আর একটা ভালো কাজের কথা। আল্লাহ তাআলা বলেন, যারা এই দুনিয়ায় ঈমান নিয়ে ভালো ভালো কাজ করবে, আমি মহান মালিক তাদেরকে এই জান্নাতে প্রবেশ করাবো। যেন তেন জান্নাতে আল্লাহ দেবে না, এমন জান্নাতের মালিক আল্লাহ বানিয়ে দেবে যে জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস। সূরা কাহাফ একশো সাত নাম্বার আয়াতে পাবেন। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বলেন আল্লাহু আকবার। সেই জান্নাতে যাওয়ার দরকার আছে তো, এই জন্য ভালো কাজ করা লাগে। আর ভালো কাজ করলেই আল্লাহ জান্নাতের উঁচু জান্নাতটা আপনাকে আমাকে দেবে। বুখারীর হাদিস বলছি, নবীজি বলেন, সাহাবীরা, যখন এই তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে, যখনই বলবে আল্লাহ আমারে জান্নাত দিও, তখনই ডাক দিয়ে বলবে আল্লাহ তুমি আমারে জান্নাতুল ফেরদাউস দিও। কারণ জান্নাতুল ফেরদাউসের উপরে সরাসরি আল্লাহর আরশ থাকবে।
সেই জান্নাত আমরা চাই। আল্লাহ যেন ঈমান আমলের মধ্য দিয়ে আমাদের সেই জান্নাতুল ফেরদাউস দান করে। না দরকার নেই, আমরা সবাই জান্নাত চাই। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন দেখতে দেখতে ভাই শেষ হয়ে যাবে, আর আখিরাতের অনন্তকাল চিরস্থায়ী জীবন একবার শুরু হলে তার কোনো শেষ কিচ্ছু যাবে না। বিশাল বাড়ি, বিশাল গাড়ি, জমি জায়গা, ক্ষমতার চেয়ার সব করে থাকবে। দুনিয়ায় যদি তামাম পৃথিবীরও কেউ মালিক হয়ে মরে যায় আর ও যদি জাহান্নামে যায়, তো ওর যে হতভাগা কপাল পোড়া আর কেউ আছে বলে আমার জানা। ওই ব্যক্তি হচ্ছে সফল। কোন ব্যক্তি? ফামান যুহজিহা আনিন নার ফাউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে আল্লাহ জাহান্নামে দেবে, এরপরে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দেবে। সুবহানাল্লাহ। আছে ওই রকম কিছু আমাদের আছে যে জাহান্নামে গেলে আল্লাহ আমাদের বের করে দেবে, দিয়ে জান্নাতে দেবে? আছে ওই রকম কিছু? আমরা কি ওই রকম কিছু তৈরি করতে পেরেছি যেগুলির দিকে তাকিয়ে আল্লাহ তাআলা মাধ্যম হিসাবে আমাদেরকে জাহান্নাম থেকে সেভ করে জান্নাতে দেবে? নেই। এজন্য আসুন আমরা সবাই নিজের ইমানটাকে মজবুত করি। ইমান নিয়ে আমরা যেন প্রত্যেকেই ভালো ভালো কাজ করে আমরা যেন জান্নাতের পথিক হতে পারি। আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন সে তৌফিক দান।